আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা বিল্লাল এন্টারপ্রাইজে। ভিউয়ার্স, আজকে কিছু পার্টি ড্রেস আমরা দেখাবো স্টক ক্লিয়ারেন্স অফারে। ঠিক আছে, অল্প কিছু প্রোডাক্ট আছে, সেই জন্য একেবারে রিজনেবলে দিয়ে দেওয়া হবে। যার যার লাগবে নিয়ে নেবেন। আর যেহেতু এখন পুজোর সময় গিফটের জন্য বা নিজেদের জন্য, যেহেতু দামি ড্রেস, একেবারে রিজনেবলে দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। ভিউয়ার্স দেখেন, প্রতিটা ড্রেস ফোর পিস থাকবে কিন্তু পার্টি ড্রেস। দেখেন পুরোটা ড্রেস কাজ করা, দেখেছেন? সাইড থেকে স্লিভের কাপড় আসবে, নিচে কত গর্জিয়াস, নিচে আপনার হচ্ছে টার্সেল করা আছে, থাকছে ওড়নাটা।
এগুলো কাজ করে নিতে পারেন।
কালারটা এত প্রিটি, জাস্ট সি ভিউয়ার্স।
ঠিক আছে, চিকেন কারির নিচে
আমরা এক এক করে দেখিয়ে দিব। ভাই আজকে কি অ্যাভারেজ প্রাইস থাকবে?
হ্যাঁ, আজকে সবই অফার প্রাইস থাকবে, পূজার অফার।
ওকে, পুজোর অফার থাকবে আজকে সব ইনশাল্লাহ।
মার্কেটে কিনতে হবে, ওইটাই দিয়ে যাবো একদম রিজনেবল প্রাইস।
উনিশশো।
আচ্ছা, বাইশশো তেইশশো টাকার ড্রেস একেবারে রিজনেবলে পেয়ে যাচ্ছে। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, পাজামা দেখেন দেখেন এটা হচ্ছে একদম সুন্দর হোয়াইট একদম, দেখেছেন
তোমার সাতাশ নাম্বার
নিচে সুন্দর করে কাজ করা আছে। এটা থাকছে পাজামা এবং ইনার, আর এটার সাথে আপনার কস্ট কন্ট্রাস্টে একটা হালকা একটা কি বলবো, এটা কালারটা আপনার হচ্ছে একটু পিচ টাইপের একটা কালার, ঠিক আছে।
তিরিশ নম্বর।
আচ্ছা, এটা হচ্ছে আপনার হোয়াইট হোয়াইটের মধ্যে থাকছে। আজকে ভ্যারাইটিস কালেকশন থাকবে, যেহেতু স্টক ক্লিয়ারেন্স অফার। ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাক, পুরোটাই কাজ করা, দেখেন একদম নামমাত্র দামে দিয়ে দেওয়া হবে আজকে। প্যান্টের কাপড় প্যাচেস আছে একটা এক্সট্রা, আপনারা চাইলে প্যান্টের সাথে ইউজ করতে পারবেন, যেহেতু বডিতে নিচে কাজ আছে। ওড়নাটা পুরোটা ব্ল্যাকের মধ্যে কি পরিমাণে সুন্দর, জাস্ট দেখেন। এটা দেখেন, দেখেছেন কি যে চমৎকার একটা কালেকশন। নিচে এই যে এরকম বিষ দেয়া থাকবে, কালারটা খুবই প্রিটি, ফুল বডি কাজ করা থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়, সুন্দর একটা ওড়না। হুম হুম এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা এরকম কাটওয়ার্ক করা, সুন্দর কাজ করা। প্রাইস কত রাখছেন ভাইয়া?
প্রাইস থাকবে আজকে ধামাকা মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা, আনবিলিভেবল প্রাইস, ঠিক আছে। দেখেন হট পিঙ্ক, ঠিক আছে, পুরোটা বডি কাজ করা, দেখেন প্যান্ট অ্যান্ড হচ্ছে ইনার। এই যে দেখেন ওড়নাটাও কিন্তু সুন্দর কাজ করা থাকছে। ছটপট করে অর্ডার করে ফেলবেন, দেরি করা যাবে না কিন্তু একদমই।
এটার ভিতর কালার থাকবে দুইটা,
এটার মধ্যে কালার আছে, দেখেন বাঙ্গি কালার, আপনার এটা পেস্ট কালার, তিনটা কালার দেখিয়েছি। প্রাইস হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
প্রত্যেকটা ড্রেস কিন্তু চব্বিশশো পঁচিশশো টাকা প্রাইসে ছিল। তো যেহেতু আজকে তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, তাহলে বোঝেন আপনারা অর্ধেকের চাইতেও কম দামে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস দুইয়ের উপরে ছিল। এই দেখেন এটা স্লিভ আছে, কালারটা খুবই সুন্দর, ডিপ একটা অনিয়ন কালার। ওনাদের ড্রেসের কোয়ালিটিগুলো দেখবেন, দেখেন এই যে ওড়না, দেখেছেন কি সুন্দর।
এটার মধ্যেও কালার আছে দুটো, এই যে দেখেন। ঠিক আছে, প্রাইস ছিল অনলি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
This is black, ব্ল্যাকের উপরে অল বডি আপনার সুতো প্লাস হচ্ছে সিকোয়েন্স দিয়ে একটা লতানো কাজ আছে, দেখেছেন? লতানো কাজ আছে। নিচের ডিজাইনটা দেখে, এটা চিননের মধ্যে থাকছে, তাই না? আচ্ছা, এটার ওড়নাটা ব্ল্যাক, ফুল ব্ল্যাক থাকছে এবং পার কাজ করা প্লাস হচ্ছে বডিতে ছিটানো কাজ। প্রাইস হচ্ছে মাত্র অফার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা। যার যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
এটাই আর একটা কালার,
দুই হাজারের উপরে বাইশশো, তেইশশো, পঁচিশশো টাকা ছিল এই ড্রেসগুলো। এটা হচ্ছে আরেকটা কালার সেম ডিজাইনের, এটা পার্পেল কালার, এটা হচ্ছে ওড়নাটা,
এটাই লাস্ট।
এই দেখেন। ঠিক আছে। হুম ফিয়ার্স, এটা হচ্ছে আপনার এলিফেন্ট রোড, বিল্লাল এন্টারপ্রাইজটা হচ্ছে এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকার অপোজিটে, অ্যান্ড হচ্ছে আপনার গ্রিন স্বর্ণিকা যেই শপিং মলটা আছে সেটার পাশের গলি, জননীর গলিতে মেসার্স এন্টারপ্রাইজে চলে আসবেন। বিশেষ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা হচ্ছে আপনারা সরাসরি আসতে পারছেন। ঠিক আছে, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।